Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Shrabani Daily vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আমি তোমাদেরকে দেখালাম যে আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে মাসিমণির বাড়ি, মানে মা শাশুড়ির বাড়ি, সেখানে গাজন সমস্ত কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আমার সাথে থেকো। এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই যে আমার ছেলে, দেখতে পাচ্ছ কী করছে বদমাশ, মানে ওকে সামলে রাখাটা খুবই কঠিন ব্যাপার। আর ছবি তুলবো বলে ও কীরকমভাবে দাঁড়িয়েছে দেখো। আর এখন বাজে সকাল 8টা। তো আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আমরা বেরিয়ে গেছি বাড়ির থেকে, আর এখানে একটু গাড়িতে তেল নিয়ে নিলাম। আর এখন আছি মাসিমণির বাড়ি, যেখান থেকে আমি ভয়েসটা দিচ্ছি, ভয়েস ওভার করছি। হয়তো মাইক বাজছে, হয়তো সাউন্ড আসবে, তোমাদের শুনতে অসুবিধা হলে প্লিজ ক্ষমা করে দেবে তোমরা সবাই যদি সাউন্ড আসে। আর এই দেখো আকাশটা কিন্তু খুবই মনোরম প্রকৃতি, কি বলবো বলার মতো নয়। গরমটা অনেকটাই কমেছে আগের থেকে। আর আমি বাবার বাড়িতে একটু দেখা করলাম, কারণ এই দিক দিয়ে পেরিয়ে যেতে হবে। আর আমার ছেলে এবারে বাবার বাড়িতে দেখা করে আর আমরা যাব হচ্ছে মাসি শাশুড়ির বাড়ি দেউলপাড়া। তো আমাদের এই পথ ধরেই যেতে হয়। আজকে নীল ষষ্ঠী যেহেতু, ভেবেছিলাম ছেলের চুলটা কাটাবো, তো আজকে আর কাটাবো না।
এই যে এটা কি কিসের চশমা? এটা গগলস কিসের?
এটা মেলা তোলা।
হ্যাঁ, মেলা তোলা, ওইটা আমার তো নাই এরকম।
এরকম নাই তো কি হয়েছে, অনেকদিন পর মেলা হলো।
তাহলে আমাকে ওটা দেবে কি?
ওটা দাম জানলো না।
কোথায় যাবো ভাই? দেউলপাড়া?
হ্যাঁ।
দেউলপাড়া কি আছে?
এখন বড় হচ্ছে, দেখা করতে হবে।
আমাকে নিয়ে যাবে না ভাই? আমাকে নিয়ে যাবে না?
না।
হ্যাঁ?
এখন দেখা
ডিস্টার্ব করছে।
আর মাল কড়ি চাই নাকি?
বাবা, তুমি চলো দিনে।
মাল কড়ি চাই?
ও বাবা, তুমি চলো।
আর মেলা দেখার কিছু লাগবে না?
পরিষ্কার পরিচ্ছন্ন কথা। তুই চেনো না, চিনিস না নাকি?
মেলা দেখার জন্য সব কিছু লাগবে।
লাগবে? কত লাগবে?
কিন্তু আমি জিনিস কিনবো।
ক টাকা? 2 টাকা?
ও বাবা, তুমি গাড়িটা চালাও।
বন্ধুরা দেখতে পেলে আমার ছেলে কি সুন্দর আমার বাবার সাথে কথা বলছে, মানে কি বলবো, তোমরা সব কিছু শুনলে। আর এই দেখো যাওয়ার পথে রাস্তাটা খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দুধারে মাঠ আর মাঝে রাস্তা, মানে একটা অপূর্ব সৌন্দর্য পূর্ণ লাগছে, আমার তো খুবই ভালো লাগছিল। আর অন্য বছরের তুলনায় এবছরে গরমের তাপমাত্রাটাও কম, মানে এই যে চৈত্র মাসে যে বাবার গাজন হয়, সেই গাজনে প্রচণ্ড গরম, ভক্তদের প্রচুর কষ্ট হয়, কিন্তু এবারে কিন্তু এত গরমটা নেই, হয়তো বৃষ্টির কারণে হয়েছে, তাপমাত্রাটা কমে গেছে, তো ভালোই হয়েছে। আর আমাদের মাসিমণিদের বাড়িগুলো এমনিতেই খুবই ঠান্ডা, দুতলা বাড়ি তো, তো সেজন্য একটু ঠান্ডা। আর কি বলবো তোমাদেরকে, তো চলো দেখাই। আমরা চলে এসেছি হচ্ছে এই যে মাসিমণির বাড়ি এসে দাঁড়িয়েছি, বসতে দিয়েছে, তো আমাদের সাথে পরে শেয়ার করব রুম। আর এই দেখো আমরা বসেছি, এবারে জল টল খাবো, তারপরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা আমি চেঞ্জ করে চলে এসেছি একবারে, তারপরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার চেঞ্জ হয়ে গেছে। তো এখন বাজবে 10টার দিকে বাজবে, তো মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া করিনি। আর এটা শাড়িটা পরেছি, এটা সুতির শাড়ি, যা গরম। তো এই দেখো আমি বেরিয়ে পড়েছি, এখন ঘড়িতে বাজে 1টা 20। তো চলো, আর এই যে মাসিমণির বাড়ি, এই দেখো এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা, পুরো একদম খুবই সুন্দর বাড়ি করেছে মাসিমণি। ওই দেখো একটা গরু বাঁধা আছে আর একটা বাছুর, এই দুটোই আছে। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে বিকালের দিকে লুচি ঘুগনি হবে, তো প্রেশারে করে লুচি ঘুগনির কলাই সিদ্ধ করতে দিয়েছি আর দুধটা গরম করছি, কারণ আমার ছেলে খাবে। আর মাসিমণির বাড়িতে বেশিরভাগ কেউ নেই, খালি মাসিমণির মেয়েই আসে, আর দাদা তো নেই। তো লোকজন বলতে আমরাই, আর বেশিরভাগ কেউ সেরকম আসে না। তো প্রত্যেক বছরই আসি মাসিমণির বাড়িতে মাসিমণিকে হেল্প করতে, মাসিমণিও আমাদেরকে ডাকে। যেহেতু একা মানুষের অনেকটাই প্রবলেম হয়, ঘরে থাকলে হয়তো অনেকজন, তাহলে অসুবিধা হতো না। আর এদিকে দিদি দেখতেই পেলে তোমরা লুচি বেলছে, আর এদিকে মাসিমণি লুচিটা ছাঁকছে। আমি লুচিটা সেরকম মাখতেও পারি না, আর হচ্ছে ছাঁকতেও সেরকম পারি না লুচির ব্যাপারটা, কিন্তু রান্না টান্না মোটামুটি সবই পারি। আর এই দেখো মেলাতে এসেছি সন্ধ্যার দিকে, তো এখানে জাম্পিং হচ্ছে, তারপরে এই যে নাগরদোল্লা, তারপরে অনেক কিছুই বেশ বসেছে। আমার ছেলে তো খুবই বায়না করছিল যে ও এইগুলোতে উঠবে বলে, তো উঠতে দিইনি। আর এদিকে বাচ্চাদের আছে হচ্ছে নাগরদোলা।
আর এইদিকে দেখো ভক্তেরা তো খুবই আনন্দের সহকারে নাচছে, খুব ভালো লাগছে। এখানে যে নুনু পোড়ানো হয়, হয়তো হয়ে গেছে। লুচি ঘুগনি মানে করছিলাম তো আসতে দেরি হয়েছে, ওই জন্য মনে হয় যেন হয়ে গেছে, ঠিক জানি না। কোনো বছর তো আসি, হয়তো বেরোনো হয় না, তো এবছরে আশা রাখছি তোমাদের সাথে রাত গাজনটা শেয়ার করব আর রাতের মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এই হচ্ছে মেলার চারপাশ, তোমরা একটু এই ভিডিওটাই দেখে নাও। প্রচুর প্রচুর ভক্ত, 700 750-র মতো ভক্ত হয়েছে। কি বলবো, এটা হচ্ছে দেউলেশ্বর, মানে দেউলেশ্বর বাবা দেউলেশ্বরের গাজন। আর এই যে ধুনো পোড়ানো যে মাটির হাঁড়িগুলোর ভেতরে আগুন জ্বলছে। আর এই যে বাবা দেউলেশ্বরের চড়ক, তো এই বট গাছটা তলাতেই আছে প্রচুর ধূপ, তারপরে মোমবাতি, সমস্ত কিছু জ্বলছে। আর মেলা দেখতেই পাচ্ছ কত বড় জায়গা জুড়ে বসেছে। তো চলো।
তো বন্ধুরা আমি চলে এসেছি, ওরা আছে এখন আসেনি। তো এখন বাজে 11টা 20। তো একটু আগে এলাম, এসে ড্রেসটা চেঞ্জ করলাম, এই যে পরে নিয়েছি নাইটি। আর এই যে সিঁড়িতে বসে আছে, এবারে শোবো। একটু জোয়ান মৌরি খেয়ে নিলাম। আর মাইকে তো শুনতেই পাচ্ছ এখন সারা রাত ধরে গাজন হবে। তো চলে এলাম কি, আবার সকালে তো উঠতেও হবে, সারা রাত ভেবেছিলাম থাকবো, কিন্তু প্রচণ্ড ভিড়, এত ভিড়, ঠেলাঠেলি একদম। তো একাই চলে এলাম, মাসির বাড়িটা কাছেই আর কি, ওই গাজনতলা থেকে। তো এখানে একবার বসি, তো ভাবলাম ভিডিওটা শেষ করা হয়নি তোমাদের সাথে, ভিডিওটা শেষ করার আছে, তো ভিডিওটা শেষ করব। আর এই বাড়িটা একদিন ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর, মানে এত সুন্দর কি বলবো, কালার থেকে আরম্ভ করে চারিদিকটাই খুবই সুন্দর। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর শর্টস বানানো হয়নি, তোমরা দেখবে। মোটামুটি কয়েকটা করেছি। অনেক শর্টস ভিডিওগুলো অনেকক্ষণ লাগছে বানাতে। তো কি বলবো, ছেলে তার বাবার কাছে শুয়ে আছে। কি বলতো, গরমের দিনে না বিছানাতে ঘুম ধরে না আর কি, নিচে মেঝেতে শুতেই ভালো লাগে, বিছানাতে একদম শুতে ভালো লাগে না আমার। তো আমি এখানে এসে বসে আছি আর ওরা শুয়ে আছে। এবারে আমি মেঝেতেই শোবো, ওরা উপরে শোবে। আর ঘরটা অন্ধকার বলে তোমাদের সাথে এখানে এসে কথা বলছি, জানি না কতটা কি ভয়েস আসছে। তো চলো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর পরবর্তী নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক মজাদার ভিডিও আসছে, মজাদার ব্লগ, মানে দেখতে ভালো লাগবে। তো tata, bye bye, good night.